আমি Sipra Majumdar, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা এখন থেকে দেখো কেমন। বহুদিন শরীর খারাপ থাকার পরে আমি অসুস্থ ছিলাম। আমার যারা পুরনো বন্ধু আছো তোমরা তো সবাই জানো। বেশ কিছুদিন ভোগার পরে আমি একটু সুস্থ হয়েছি, এখন একটু কাজকর্ম করতে পারছি। তাই বহুদিন বাদে আজকে আমার মনের মতন কাজ করতে পেরে আমি আজকে খুব খুশি। আর তোমরা এটাও জানো, আমি সব কাজের মধ্যে এই পুজো দেওয়ার কাজটা বেশি ভালোবাসি। তাই আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুর ঘরটা একটু মুছে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের সাথে সাথে আমার নতুন বন্ধুরাও দেখো। আমি এইভাবে ঘরটা মুছে নিচ্ছি ঠাকুরের। তারপর তো অন্যান্য জোগাড় আছেই। আমি পুজোর ঘরে আসলে পরে আমি একদম খুশি থাকি। আমার সমস্ত ভাবনা চিন্তা মনের কষ্ট সব দূর হয়ে যায় এই ঠাকুর ঘরে এসে যখন বসি তখনই। কিন্তু আমি প্রায় 1.5-2 মাস হয়ে গেল প্রচণ্ড বিছানায় শয্যাশায়ী ছিলাম একরকম, ঠাকুর পুজোও ভালো করে করতে পারিনি। তাই তোমাদেরকে ভিডিও দেখাতে পারছিলাম না সেরকম করে। এই কারণে ব্লগ ভিডিও করাটা অনেকটাই কমিয়ে দিয়েছি। যাই হোক, ঘর মোছা হয়ে গেল। এরপরে আমি চন্দন ঘষে নিচ্ছি, ঠাকুরকে পুজো দিতে লাগবে। কালকে বাজার গিয়ে ফুল বেলপাতা সমস্ত কিছু নিয়ে এসেছি ঠাকুরের জন্যে। আমরা দুজনেই গেছিলাম, সেটা আর আজকে দেখালাম না, সেটা আবার অন্য দিন তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে আমি মানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। মালাতে চন্দন মাখিয়ে রাখলাম থালার মধ্যে, এবার ফুলগুলো নিয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য মিষ্টি কিনে এনেছিলাম, সেটা থালার মধ্যে ঠাকুরের জন্য ভোগটা দিয়ে দিচ্ছি।
আমার যারা পুরনো বন্ধু আছো, আমার এরকম পুজোর ভিডিও অনেক দেখেছো তোমরা, আর যারা নতুন বন্ধু আছো তাদের আজকের ভিডিওটা দেখে কেমন লাগে আমাকে যেন জানিও। আর যেভাবে আমাকে তোমরা সাহায্য করছো এইভাবে পাশে থেকো, আমাকে নিরন্তর ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আর অন্য কোনো ফল আনিনি, খেজুর ছিল ঘরে, তাই খেজুর দিয়ে দিলাম ঠাকুরের জন্যে। আম পল্লবের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবারের নিয়মকানুন তো তোমরা সবাই জানো, তাও ভিডিওতে দেখতে ভালোই লাগে, তাই তোমাদেরকে আজকে পরিবেশন করছি আমার এই ব্লগ ভিডিওটা। আমার এই বৃহস্পতিবারের পুজো যদি তোমাদের দেখে ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, এই রিকোয়েস্ট করলাম। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন বন্ধু এসেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানাই। আমার লক্ষ্মীর ঘট সিঁদুর দিয়ে আঁকা হয়ে গেল, লক্ষ্মীর ঘরটা গুছিয়ে নিচ্ছি। বৃহস্পতিবারে ঠাকুরের পুজোর অনেক নিয়মকানুন আছে, ধীরে সুস্থে ওইগুলো করে নিচ্ছি। আমার ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে স্নান করে চন্দন দিয়ে দিয়েছি, মায়েদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছি, এবার মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। সব ঠাকুরের পায়ে ফুল চন্দন দিয়ে দিলাম, তুলসী পাতা বেলপাতা দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আমি লক্ষ্মীর ঘট পেতে দিয়েছি, দেখো। ঠাকুরকে ভোগ নিবেদন করে দিলাম।
আমার ভোগ নিবেদন করা হয়ে গেল ঠাকুরকে, সঙ্গে পান দিয়ে দিলাম। এবারে ধূপ দ্বীপটা জ্বালিয়ে দেব। বহুদিন বাদে আজকে আমি মন ভরে ঠাকুর পুজো করতে পারছি বলে আমার আজকে ভীষণ ভালো লাগছে। এবার আমি পাঁচালিটা পড়ে নিই।
ভগবত দেবী কমলে বিষ্ণু পদ্মদেব সুস্থ দৃষ্টি তথা ভগবান স্থিরা ঈশ্বরী কমনীয় নিশ্চলা ভক্তি
আমি পাঁচালি পড়ার আগে ঠাকুরের পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপরে পাঁচালি পড়ি। কেন আমার ঠাকুরমশাই এই কথাটাই বলেছেন যে আগে পুষ্পাঞ্জলি দিয়ে পরে আমাদের পাঁচালি পড়তে হয়। যাই হোক, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার আমি ঠাকুরের পাঁচালি পড়ে নিচ্ছি, মা লক্ষ্মীর পাঁচালি। প্রতি বৃহস্পতিবারই এটা করি, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমার পুজোটা প্রায় বন্ধই হয়েছিল।
চক্রধর মস্তে চক্রধর সম্পদ দেবী নামে হও যে কমলা লতা জ্বালা দেবদেবী নামে দিবে নাহি শুভমতি মনসা দেব যাবে লক্ষ্মীবার দেব উপায় তাহার।
কোনো রকম ফুল জল দিয়ে তোমাদের দাদাভাই পুজো দিয়ে দিচ্ছিল।
অষ্টতর শত নাম আছে যে আমার, আমার সে নাম যারা উচ্চারিবে মুখে, আমার প্রসাদে তারা থাকিবে সুখে। অষ্টতর শত নাম করি যে বর্ণন, তাহাতেই সব দুঃখ হবে নিবারণ। লক্ষ্মী দেবী নাম রাখে প্রভু নারায়ণ, কমলা রাখিল নাম দেব জনার্দন, বরুণ রাখিল নাম ক্ষীরদনন্দিনী, সম্পদ দায়ী নামে ডাকে যে ইন্দ্রাণী। হরিধ্বনি করে সবে যত ভক্তগণ, শ্রীহরি ভজন হয় লক্ষ্মীর ভজনে, লক্ষ্মীলতা হরিতা তা বিদিত ভুবনে।
আমি যখন অসুস্থ ছিলাম তোমরা আমাকে সবাই সুস্থতা কামনা করেছিলে, তাই তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানালাম।
অষ্টতর শতনাম শ্রবণ পরাগণে অনন্ত কালে বিষ্ণুপতি যায় জীবনে।
আজকে আমি একটু সুস্থ হয়েছি,
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টতর শতনাম সমাপ্ত।
তাই আমার আজকে বৃহস্পতিবারের পুজোটাও তোমাদেরকে শেয়ার করতে পারলাম। দেখো আমার পাঁচালি পড়া হয়ে গেল। এবারে আমি ধূপ দ্বীপ দিয়ে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। ধূপ দ্বীপ দিয়ে আমার আরতি করা হয়ে গেল প্রায়। আমার গুরু মহারাজকে আরতি করে নিলাম।
আমার শঙ্খ বাজিয়ে পুজো দেওয়া হয়ে গেল। তাহলে আজকে আমার দেখো পুজো সমস্ত কমপ্লিট করে নিলাম। আমার ঠাকুর ঘরটা আবার একবার দেখিয়ে দিচ্ছি। আমার এই আজকের এপিসোডটা তোমাদের কেমন লাগলো বৃহস্পতিবারের পুজো আমাকে জানাবে কেমন? তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, আবার অন্যদিন কোনো একটা আলাদা এপিসোডে দেখা হবে তোমাদের সাথে, আবার অন্য কোনো দিন গল্পে মেতে উঠবো কেমন? আজকে এই পর্যন্ত রাখলাম, টাটা।